ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? ক্ষুধা নিয়ে নামাজ পড়লে নাকি নামাজ হবে না, এটা কি সঠিক কথা? আয়না বা মোবাইলের ক্যামেরায় নিজের লজ্জাস্থান দেখা জায়েজ কিনা? মুসলমান বানানোর নিয়তে হিন্দুকে বিয়ে করা যাবে কিনা? সহবাসের নাপাক কাপড় ধোয়ার সঠিক নিয়ম কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু বিষয় আপনারা প্রশ্ন করেছেন। বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন সহবাসের পর যে কাপড় নাপাক হয়ে গিয়েছে ওই কাপড় কিভাবে ধুতে হবে, তেমনিভাবে মুসলমান বানানোর জন্য কোনো হিন্দুকে বিয়ে করা যাবে কিনা, তেমনি ফজরের নামাজ যদি কারো কাজা হয়ে যায় তাহলে কখন বা কিভাবে পড়তে হবে, এবং আয়না অথবা মোবাইলে নিজের লজ্জাস্থান দেখা এটা আসলে জায়েজ কিনা, তেমনি ক্ষুধা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, এই ধরনের কথা প্রচলিত আছে, তো এটার বিধান কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সহবাসের নাপাক কাপড় ধোয়ার সঠিক নিয়ম কি? দেখুন, এক্ষেত্রে আমি একটি বিষয় স্পষ্ট করে দিতে চাই প্রথমেই, সেটি হলো সহবাসের সময় যেই কাপড় গায়ে থাকে, শরীরে থাকে, কিন্তু সরাসরি কোনো নাপাক লাগেনি, ওই কাপড় কিন্তু নাপাক হয়ে যায় না। অনেকে মনে করে যে সহবাসের সময় যেই কাপড় শরীরে থাকে ওটা নাপাক হয়ে যায়, বিষয়টি এমন নয়। বরং সরাসরি যদি কোনো নাপাক লাগে, বীর্য লাগে অথবা যে কোনো ধরনের যে নাপাক মানুষের শরীর থেকে বের হয়, ওই সহবাসের সময় যে নাপাকগুলো আসে, তো এই নাপাকগুলো যদি লাগে তাহলে ওই কাপড় নাপাক হবে। সুতরাং সহবাসের সময় শুধুমাত্র শরীরে থাকার কারণে কাপড় নাপাক হয়ে যায় না। এখন যেই কাপড়ে নাপাক লেগেছে, এখন প্রশ্নের জবাবে চলে যাব যে যেই কাপড়ে নাপাক লেগেছে ওই কাপড় কিভাবে ধৌত করতে হবে। দেখুন, যে কোনো নাপাকের ধৌত করার বিধান একই, অর্থাৎ প্রস্রাব পায়খানা লাগলে যেভাবে ধৌত করতে হয়, সহবাসের সময় নাপাক লাগলে ওই একই পদ্ধতিতে ধৌত করার নিয়ম। তথা একটা কাপড়কে তিনবার ধৌত করতে হবে। একবার ধৌত করে ভালোভাবে নিংড়ে যেন আর ওই কাপড় থেকে পানি না বের হয়, এরপরে নিংড়ানোর পরে আবার ধৌত করতে হবে, এরপরে আবার নিংড়াতে হবে, আবার ধৌত করতে হবে, এভাবে তিনবার ধৌত করতে হবে, তাহলে কাপড় পবিত্র হয়ে যাবে। বিসমিল্লাহ বলে তিনবার ধৌত করবেন, কাপড় পবিত্র হয়ে যাবে। আর বিসমিল্লাহ না বললেও পবিত্র হবে, কিন্তু বিসমিল্লাহ পড়ে নেয়া এটা অবশ্যই উত্তম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মুসলমান বানানোর নিয়তে হিন্দুকে বিয়ে করা যাবে কিনা? দেখুন, আগে বিয়ে করতে যদি আপনি মুসলমান বানানোর আগে হিন্দুকে বিয়ে করলে আপনার বিবাহ সহিই হবে না, সম্পূর্ণরূপে হারাম হবে। কেননা মুসলমানের সাথে হিন্দু বা অমুসলমানের বিবাহ সহি নয়, ইসলাম এই বিষয়ে সমর্থন দেয়নি। সুতরাং আগে মুসলমান বানাতে হবে, এরপরে বিবাহ করতে হবে। সুতরাং আপনি আগে বিয়ে করে নেবেন, এরপরে তাকে মুসলমান বানাবেন, আপনার বিবাহ সহি হবে না। এজন্য তাকে যে কোনোভাবে দাওয়াতের মাধ্যমে দেখুন, এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, সেটা হলো যদি কোনো মেয়ে আপনার হিন্দু হয়ে থাকে, হিন্দু মেয়ে, তো তাকে আপনি আগে প্রেম ভালোবাসা করবেন, এরপরে তাকে মুসলমান বানাবেন, এটা কিন্তু আবার আপনার জন্য আলাদা গুনাহ হবে। প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্ক কিন্তু আপনার জন্য হারাম হবে, এমন নয়। তেমনি কোনো মেয়ের জন্য, মুসলমান মেয়ের জন্য কোনো পুরুষের সাথে, অমুসলমান পুরুষের সাথে সম্পর্ক রাখা, দেখা সাক্ষাৎ করা, প্রেম ভালোবাসা, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে হারাম, এটা করা যাবে না। অন্য কোনো পদ্ধতিতে তাকে দাওয়াতের মাধ্যমে অথবা বুঝিয়ে শুনিয়ে তাকে দ্বীন ইসলামের উপরে আনতে হবে, ইসলাম গ্রহণ করবে, এরপরে তাকে আপনি বিবাহ করতে পারবেন, এটা জায়েজ আছে। কিন্তু মুসলমান হওয়ার আগে আপনি বিবাহ করলে সেই বিবাহ সহি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আয়না বা মোবাইলের ক্যামেরায় নিজের লজ্জাস্থান দেখা জায়েজ কিনা? দেখুন, জায়েজ না জায়েজ একটা বিষয় থাকে, আর কিছু বিষয় থাকে লজ্জাকর বিষয়। সুতরাং এই বিষয়টিও এমন, এটা সম্পূর্ণরূপে হারাম হবে না। নিজের লজ্জাস্থান আপনি নিজে দেখেছেন, এটা সম্পূর্ণরূপে হারাম নয়, তবে অনুচিত কাজ। লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকা উচিত। এর মাধ্যমে চোখের জ্যোতি নষ্ট হয় বা দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার বা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, এই মর্মে হাদিস রয়েছে। সুতরাং লজ্জাস্থান, নিজের লজ্জাস্থান নিজের না দেখাই ভালো। আর সেটাও যদি আয়নার মাধ্যমে হয়, একটু ঘুরিয়ে পেঁচিয়ে হয়, বিষয়টি আসলে লজ্জাকর। আর ক্যামেরার মাধ্যমে দেখা এটা আরো বেশি ক্ষতিকর হতে পারে, কেননা ক্যামেরায় তৃতীয় কোনো পক্ষ আপনার ক্যামেরার উপর নজরদারি করতে পারে, ফোন হ্যাক হয়ে যেতে পারে। তো এই বিষয়টা থেকে বিরত থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ক্ষুধা নিয়ে নামাজ পড়লে নাকি নামাজ হবে না, এটা কি সঠিক কথা? দেখুন, গুরুত্বপূর্ণ একটি বিষয়। নামাজ আসলে এমন এক আমল, যেই আমলে আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী চলে যায় মানুষ, বান্দা। বিশেষভাবে নামাজে যখন সিজদা করে তখন বান্দা সবচেয়ে মাওলার নিকটে থাকে, কাছাকাছি থাকে। এজন্য নামাজে সব ধরনের সকল থেকে, সব ধরনের পেরেশানি থেকে মুক্ত হয়ে নামাজে দাঁড়ানো উচিত। প্রস্রাব পায়খানার চাপ নিয়ে নামাজে দাঁড়ানো যাবে না, তেমনি পেটে প্রচন্ড ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়ানো যাবে না। কেন? কারণ হলো এগুলো নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তো আপনার নামাজের মনোযোগ নষ্ট হবে। নামাজের যেই স্পিরিট, নামাজের যেই মূল প্রতিপাদ্য আল্লাহ তাআলার সামনে আপনি দাঁড়ালেন, সেটা পরিপূর্ণ মনোযোগের সাথে হবে না। আপনার ওই প্রস্রাব পায়খানার দিকে মন চলে যাবে, খাবারের দিকে মন চলে যাবে। এজন্য পেটে ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়ানো উচিত নয়। বেশি ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়ালে বা নামাজ পড়লে সেটা মাকরুহ হবে, এই কাজটি মাকরুহ। তবে হ্যাঁ, নামাজ সহি হয়ে যাবে, নামাজ যে একেবারে হবে না এমন নয়, নামাজ আদায় হয়ে যাবে। তবে উচিত হলো আগে ক্ষুধা নিবারণ করে তারপরে নামাজ পড়া। হ্যাঁ, নামাজের রক্ত কম আছে অথবা জামাত চলে যাচ্ছে, তো আপনি ক্ষুধা নিয়েই নামাজ পড়তে পারেন যদি ক্ষুধা সহনীয় হয়, এবং তারপরে আপনি আপনার প্রয়োজন সারবেন। আর যদি একেবারে অসহনীয় হয় তাহলে আপনি আগে আপনার ক্ষুধা নিবারণ করুন, এরপরে নামাজ আদায় করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? দেখুন, ফজরের নামাজ যদি কারো কাজা হয়, প্রথমত কথা হলো আসলে নামাজ যেন কাজা না হয় এই বিষয়ে সর্বোচ্চ লক্ষ্য রাখতে হবে। আর যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, যে কোনোভাবে যদি কাজা হয়ে যায়, তাহলে প্রথমেই যত দ্রুত সম্ভব পড়ে নিতে হবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে সূর্য উদয়ের সময় তো যে কোনো নামাজ পড়া হারাম, তিন সময় নামাজ পড়া হারাম, সূর্য উদয়, সূর্য অস্ত এবং ঠিক যখন সূর্য মধ্যাকাশে থাকে, এই তিন সময় নামাজ পড়া হারাম, যে কোনো নামাজ পড়া যাবে না। তো সূর্য উদয়ের সময় সূর্য যখন উঠছে তখন আপনি ফজরের নামাজ পড়তে পারবেন না, এবং সূর্য উদয়ের পরেও 22-23 মিনিট পর্যন্ত যে কোনো নামাজ পড়া যাবে না, এটা নিষেধ, মাকরুহে তাহরিমি বা হারাম বলা হয়েছে। তো এভাবে এই সময়তে আপনি নামাজ পড়তে পারবেন না। আর যখন ইশরাকের সময় হয়ে যাবে, অর্থাৎ ওই সূর্য উদয়ের 22-23 মিনিট পরে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন। তো এক্ষেত্রে ফজরের নামাজ যেটা কাজা হয়ে গিয়েছে সেটাও আপনি পড়তে পারবেন, এবং কি সেটা যত দ্রুত সম্ভব পড়ে নেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও ফজরের নামাজ কাজা হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দ্রুত সেই নামাজ পড়ে নিয়েছেন জামাতের সাথে, সাহাবায়ে কেরামকে নিয়ে। একবার নামাজ কাজা হয়ে গিয়েছিল বা একাধিকবার এমন ঘটনা ঘটেছিল। তো যাই হোক, এই যে নামাজ, ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, যত দ্রুত সম্ভব ফজরের নামাজ আদায় করতে হবে, কাজা পড়ে নিতে হবে। আর সেটা যদি আপনি জোহরের আগে, জোহরের রক্ত হওয়ার আগে বা জোহরের নামাজের আগে যদি আপনি সেই নামাজটি কাজা করেন, তাহলে সুন্নত সহ কাজা করতে হবে। অর্থাৎ সেই নামাজটি আপনি সুন্নত সহ, সুন্নত কাজা পড়বেন, দুই রাকাত যে সুন্নত আছে ফজরের, আর ফরজ তো কাজা পড়বেনই। আর যদি জোহরের পরে গিয়ে কাজা করেন, এটা উচিত নয়, দেরি করে কাজা করা উচিত নয়, যত দ্রুত সম্ভব ফজরের নামাজ কাজা হয়ে গেলে যত দ্রুত সম্ভব পড়ে নেওয়া চাই। কেননা হাদিসের মধ্যে আছে যে যখন কোনো ঘুমন্ত ব্যক্তির ঘুম ভেঙে দেখলো যে তার ফজরের নামাজ কাজা হয়ে গিয়েছে, তো তাহলে সে যদি দ্রুত এই নামাজ পড়ে নেয় তাহলে তার এই কাজার গুনাহ হবে না, যেহেতু ঘুমের মধ্যে সে নামাজটি কাজা হয়ে গিয়েছে। সুতরাং যত দ্রুত সম্ভব ওই ফজরের নামাজ পড়ে নেওয়া চাই। আর জোহরের আগে যদি আপনি কাজা করেন তাহলে সুন্নত কাজা করবেন, আর জোহরের পরে কোনো কারণে আগে না পড়তে পারলে, কোনো কারণে পরে করলে সুন্নতের কাজা করার প্রয়োজন নেই, বরং শুধুমাত্র ফরজের কাজা করাই যথেষ্ট।